হ্যালো নবনীতা, আজকে তোমার বিয়ে, আর কেমন লুক চাও সেটা আমাকে বলো।
আমি তুমি যেরকম সাজাবে আমি সেরকমটাই চাই, একটু সিম্পলের মধ্যে আমাকে যেমন তোমার ভালো লাগবে, আমার মুখের মধ্যে স্যুট করবে ওরকম চাই।
সেরকম সাজবে, ঠিক আছে, আমাকে শুধু একটুখানি সময়টা দেবে তাহলেই হবে, কারণ অলরেডি আমরা এক ঘন্টা লেটে চলছি।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? এটা হচ্ছে সতেরোই নভেম্বরের ঘটনা। চলে গেছিলাম আজিমগঞ্জ আমার ব্রাইডালের কাজের জন্য। খুব সুন্দর গ্রামের মধ্যে দিয়ে আমরা যাচ্ছিলাম আর পৌঁছে গেছিলাম ভেন্যুতে। ভেন্যুতে পৌঁছে কিছুক্ষণ ব্রাইডের জন্য অপেক্ষা করে ব্রাইডের কাজ আরম্ভ করি। কাজ শুরু করলে তো ফটাফট সব কাজ শেষ হয়ে যায়। আর প্রথমেই ও বলে দিয়েছিল ও একদম ন্যাচারাল লুক চাই, সেই মতনই কাজ শুরু করে দিয়েছিলাম। কাজ স্টার্ট করতে লেট হলেও শেষ করতে লেট হয় না, তা সেই মতন সমস্ত কিছু টাইমের মধ্যে আমরা কমপ্লিট করি এবং বেরিয়ে পড়ি কাজ কমপ্লিট করে বাড়ির উদ্দেশ্যে। কাজ কমপ্লিট করার পর মুখে তো হাসি থাকবে। ফেরার পরে দেখা হয় মহারাজের সাথে, যদিও তাকে টাটা বলে আমরা বেরিয়ে পড়ি।